গা পাতার ডালনা খেতে কি যে ভালো লাগে, সহজে যায় না পাওয়া, সহজে যায় না পাওয়া। লোহার কড়ায় রান্না করতে কি যে ভালো লাগে, সহজে যায় না পাওয়া, সহজে যায় না পাওয়া। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি বাপের বাড়িতে এসেছি, আজ গাব পাতার ডালনা হচ্ছে। তো তোমরা কে কে গাব পাতার ডালনা খেয়েছো তো আমাকে কমেন্ট করো, তো আমি জানতে পারবো। তা অনেকেই ভাবতে পারো গাব পাতার আবার ডালনা খায়। হ্যাঁ অবশ্যই খায় বন্ধুরা, কচি কচি এখন যেই গাব পাতাগুলো লাল লাল হয়ে উঠবে সেইগুলো তুলে খুব সুন্দর ডালনা করলে খুব সুন্দর খেতে হয়। তো এরকম যদি কেউ খেয়ে থাকো আমাকে লাইক করো, কমেন্ট করো। তো এরকম আরও আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে ফলো করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।